আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ফুডি কর্নারে সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি একটা রেসিপি। খুব কম সময়ে চটজলদি কীভাবে ঝটপট মাছ রান্না করে ফেলা যায় সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। কোনো রকম ঝামেলাও থাকবে না আর কোনো রকম ভাজা পোড়া বেশি মশলাও থাকবে না। খুব কম মশলা দিয়ে হেলদি মাছের ঝোল একটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মাছ তো আমরা প্রত্যেকের বাড়িতেই প্রত্যেক দিনই প্রায় রান্না হয়। কম মশলা দিয়ে আর বাটা মশলা দিয়ে কীভাবে মাছের ঝোল বানানো যায় সেটা আজকে বানিয়ে দেখাবো। বেশি কথা না বলে চলে যাব। আজকের মাছ আমি এখানে গঙ্গার লাল ভোলা মাছটা এখানে নিয়েছি। তোমরা কিন্তু মাথার নেজা দেখেই বুঝতে পারছো যে এই মাছটা ভোলা মাছ। মাছটা কিন্তু খুবই সুন্দর খেতে আর খুবই টেস্টি হয়। রান্নার জন্য নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, শুকনো লঙ্কা, গোটা জিরেকে ভিজিয়ে রেখেছি আর সর্ষেকেও এভাবে ভিজিয়ে রেখেছি। সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা আর আদার একটা সুন্দর পেস্ট বানিয়ে রেডি করে ফেলবো। এখানে আমি ন্যাজা আর কল্লাটা আজকে আমি রান্না করব না, তোমাদের বোঝানোর জন্য নিয়েছিলাম। বাকি এই মাছগুলোর আজকে সর্ষে দিয়ে একটা সুন্দর তেল ঝাল বানিয়ে ফেলবো। দিয়ে দিলাম প্রথমে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সঙ্গে দিয়ে দিলাম লবণ আর একটু সর্ষের তেল দিয়ে খুব সুন্দরভাবে 3-4 মিনিট ম্যারিনেট করে এগুলো গরম তেলে ভাজতে দিয়ে দেবো। যখনই মশলা মাখাবেন তখন অবশ্যই কিন্তু সর্ষের তেল একটু দিলে মাখানোটা খুব সুন্দর হয়। তেল গরম হতেই একে একে দিয়ে দিলাম মাছগুলোকে। খুব কড়াভাবে মাছগুলোকে ভাজবো না বা বারবার উল্টে পাল্টে নেবো না, একবার উল্টেই মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। যে কোনো মাছ যখন ভাজবে তখন কিন্তু চেষ্টা করবে মাছটা একেবারে ভাজা, বারবার উল্টানোর কোনো দরকার নেই। মাছগুলো আমি তুলে নেব। অন্য কড়াইতে এবারে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। আজকের রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই বানিয়ে ফেলবো। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জিরে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো এইভাবে ছিঁড়ে ছিঁড়ে। জিরে আর লঙ্কাটা তেলের মধ্যে 30 সেকেন্ডের মতো ভেজে নেব। যখন একটা সুন্দর ফ্লেভার বার হবে তখন এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। তেলের মধ্যে টমেটোটা দিতেই কিন্তু ছিটকাতে শুরু করে দিয়েছে, তাই এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে লবণ, যাতে তেলটাও আর গায়ে না পড়ে আর টমেটোটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মিনিট খানেকের মতো এটাকে চাপা দিয়ে রাখলে টমেটোটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো টমেটোগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
টমেটোগুলো হাতা দিয়ে এইভাবে একটু ভেঙে ভেঙে দিয়ে এর মধ্যে 1 কাপের মতোই জল অ্যাড করে দেব। কোনো রকম পেঁয়াজ রসুন কোনো কিছুই কিন্তু লাগবে না এই রেসিপিটা বানাতে। হাফ চামচের মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সঙ্গে হাফ চামচের কম দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর যে সর্ষে বেটে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ এর মধ্যে দিয়ে দিলাম। খুবই কম খরচে আর খুবই সুন্দর একটা টেস্টি মাছের রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরও হাফ চামচের মতো বাটা সর্ষে আমি এখানে অ্যাড করে দিলাম। আর কিন্তু কোনো কিছু খুব বেশি মশলা লাগবে না। একটু যখন ফুটে উঠতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সমস্ত জিনিসগুলোকে ভালোভাবে নাড়িয়ে এবার কিছুক্ষণ ওয়েট করব ফুটে আসার জন্য। যখন এটাতে বলক শুরু হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে দিতে হবে। বেশিক্ষণ লাগলো না কিন্তু এই মাছ রান্নাটা করতে। তোমরা এরকম মাছ রান্না যদি আগে বানিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই রেসিপিটা যদি বাড়িতে বানিয়ে তোমরাও খাও তাহলে খেয়ে বলো যে কেমন খেতে লেগেছিল। ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম, আর কিন্তু বেশি কিছু এখানে অ্যাড করতে লাগবে না। মাছগুলো এর মধ্যে দিয়ে সঙ্গে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে দিলাম 3-4 মিনিটের জন্য। কোনোভাবেই কিন্তু চাপাটা আর খোলা যাবে না। 3 থেকে 4 মিনিট পর চাপাটা খুলে দেখ সুন্দরভাবে রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। সর্ষে দিয়ে যে কোনো রেসিপি যখনই বানাবে হয়ে আসার সময় কিন্তু ওপর থেকে অবশ্যই সর্ষের তেল একটু এইভাবে দিয়ে দিতে হবে, তাতে করে কিন্তু গন্ধটা যেমন সুন্দর আসে, ভাতে মাখিয়ে খেতেও কিন্তু অসাধারণ লাগে। রান্না কিন্তু এখানে পুরোপুরি কমপ্লিট। একটা মাছ আমি তুলে দেখাচ্ছি যে মাছগুলো কত সুন্দর এই ঝোলের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। বেশি কিছু না করে গ্যাসটাকে বন্ধ করে চাপা দিয়ে রেখে দেব আরও 2-3 মিনিটের জন্য। মাছটা একটু ঠান্ডা হবার পর ফিরে আসলাম। দেখো ওপর থেকে মাছটা দেখতে কত সুন্দর হয়েছে আর কত লোভনীয় হয়েছে। গরম ভাতের সঙ্গে যদি এরকম একটা sorshe macher jhol থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না, একটা দিয়েই কিন্তু অনেকগুলো ভাত খাওয়া হয়ে যাবে। আর যদি এরকম সুন্দর প্লেটে সুন্দরভাবে সার্ভ করা যায় তাহলে কিন্তু খেতে খুবই যেমন ভালো লাগবে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগে। যে কোনো খাবার জিনিস দেখতে যদি ভালো লাগে তাহলে কিন্তু সেই জিনিসটার প্রতি খাবার আকর্ষণ অনেকটাই বেড়ে যায় আমাদের। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর লাইক দিতে ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশের বেল আইকনটি অন করতে কিন্তু ভুলো না, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায়।
আর যারা আমার নিত্যদিনের সঙ্গী, যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখে, তারা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, যাতে আরও অন্যরা এই রেসিপিটা বানিয়ে বাড়িতে সবাইকে খাওয়াতে পারে। আল্লাহ হাফেজ।